ট্যাব প্রতারণা কাণ্ডে মালদার বৈষ্ণবনগর থেকে গ্রেফতার আরও এক। এবারে গ্রেফতার রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্রের মালিক। পূর্ব বর্ধমান জেলা পুলিশ বৈষ্ণবনগর থানার চকশহেরদি গ্রাম থেকে তাকে গ্রেফতার করে। ধৃতর নাম সুব্রত বসাক। তার বাড়ি থেকে বেশ কিছু নথি এবং ল্যাপটপ বাজেয়াপ্ত হয়েছে।
সব ট্যাবের টাকা ঢুকেছে কাস্টমারের অ্যাকাউন্টে, আমার কাছে তুলেছে, স্লিপ টিউলিপ সবই আছে। ওগুলো ইনভেস্টিগেশন করার জন্যই ধরলাম।
আচ্ছা, কোথায় নিয়ে নিয়ে যাচ্ছে তোমাকে?
জানি না তো।
কোথায় নিয়ে জানো না?
আমার কাছ থেকে উইথড্রল হয়েছে, সব কিছু স্লিপ আছে, সব কিছুই আছে।
হ্যাঁ হ্যাঁ।
এবার।